দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে। সেই মায়েরা চলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে। সেই মায়েরা চলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। হারালে মা কোথায়, হারালে মা কোথায়, খুঁজে কেন পাই না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছুই তার ক্ষয়ে যায়। সেই মায়ের স্নেহ ভালোবাসার হয় না তুলনা, আর কোনো দিন হবে না। মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না। মুখেতে ডাকি মা, আর বুকেতে রাখি মা। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। তোমার পাওয়ারি আশা মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। কত আশিকি যায় মদিনা, তব রোজা জিয়ারাতে হায়, এই গরিবেরই আরজি শোনো, মোরে খবে দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি কার? রাসূলুল্লাহ। আল্লাহ বলে, যারা আমার তোর বিরাট ভালোবাসবে, ইত্তেবা করবে, আমি আল্লাহ ওদের উপরে রাজি আর খুশি হয়ে গিয়ে ওদের বিগত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেব রে। জোরে বলুন। আমার সঙ্গে সবাই ইশকে দিওয়ানা গো আমি ইশকে দিওয়ানা বলতে পারবেন বাংলাদেশের লোকের মতো? আমরা কার ইশকে দিওয়ানা? রাসূলুল্লাহ। কেন রসুল বলছে, তোমার মার চেয়ে বেশি, তোমার বাপের চেয়ে বেশি, তোমার ছেলের চেয়ে বেশি, তোমার মেয়ের চেয়ে বেশি, তোমার ব্যবসার চেয়ে বেশি, তোমার চাকরির চেয়ে বেশি, অন্যাস আজমাইন, তামাম পৃথিবী যত প্রেম আছে সবচেয়ে বেশি আমার ভালোবাসতে হবে। তাহলে আমরা কার ইশকে দিওয়ানা? রাসূলুল্লাহ। আমার সঙ্গে বলেন সবাই, যে না বলবেন বিচার আল্লাহ করবে। বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। তুমি জন্ম নিলেন বারোই রবিউল আউয়ালে, ইবনে আব্দুল্লাহর জীর্ণ কুটিরে, ওগো আহাদ হিলাল মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মায়া মিনা মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মক্কা তোমার জন্মভূমি, ও গো শাহে মদিনা তোমার হয় না তুলনা, আর তোমার প্রেমে পাগল আমি তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। আমি কেন ও একা করে যাব, নবীর কলেমা মোর সঙ্গে সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী, আমি তাদের সাথে রব। আমি কেন ও একা করে যাব, আমি কেন ও একা করে যাব। ছাদ হবে মোর আজরাইল যখন ধরবে কোষে, আর কাঁদবে পাশে সবাই বসে, ওই আমি অবাক হয়ে রব। আমি কেন ও একা করে যাব, আমি ও একা করে যাব? নবীর কলেমা মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী, আমি তাদের সাথে রব। আমি কেন একা করে যাব? আমি কেন একা করে যাব? ছাদ হবে মোর বাঁশের কাটি, আর মাটি দিয়ে মোর দেবে গো ঢাকি। ওই আমি ওই আমি ওই আমি ঠান্ডা হয়ে রব, আমি কেন ওই একা করে যাব? আমি কেন একা করে যাব? নবীর কলেমা মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী, আমি তাদের সাথে রব। আমি কেন ও একা করে যাব? জীবনে একা করে যাবেন না। ও গো কাজ করিতে গেলেন নবী, ও নবী খাদিজা বিবির বাড়িতে, আর নবীর প্রেমে মগন হলো এ পরকালের আশাতে। ওরে লাইলির প্রেমে মজনু পাগল, আর ইউসুফ প্রেমে এ জুলাইখা, আর নবীর প্রেমে বেলাল পাগল, আরো পাগল খাদিজা। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারাই তাকবীর। হযরত উমর, হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমার ফিদা হয়ে যায়। হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমার ফিদা হয়ে যায়। তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে উমার হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, বলো না ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আহমদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী, তার রূপের জ্যোতি, তার রূপের জ্যোতি দেখে রবি, তার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, বলো না ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আয়রে সোনার চাঁদ আমার, আয়রে ফিরে আয়, দুধ মা ডাকে তোমায়, আয়রে ফিরে আয় মানিক আমার, আয়রে ফিরে আয় মানিক আমার। দুই হাত তুলে খোদার কাছে আহাজারি করে, আর মুখ তুলিতে দেখে বাঁচা পাহাড়ের উপরে। পাগল নে ছুটে গিয়ে জড়িয়ে বুকে ধরে, বলে বাঁচা তোরে কে নিয়ে যায় আমার হতে দূরে, ফিরিয়ে দেব এবার মায়ের কোলে আমি নার, ভেঙে বুকু হবে চূড়ামার, ও গো বুকু জুড়ে মার থাক মানিক আমার, ও গো বুকু জুড়ে মার থাক মানিক আমার। পাগল নিয়ে যেতে যেতে বলে শুধু হায় রে, বলে বাঁচা তোরে কোথায় এখন খুঁজে আমি পাই রে। বনে বনে পাহাড়ে আজ কোথা কোথা যাই রে, আর তোর বেহনে মোর জীবনে বাঁচা বড় দায় রে। আয় রে সোনার চাঁদ আমার, আয় রে ফিরে আয়, দুধ মা ডাকে তোমায়, আয় রে ফিরে আয় মানিক আমার। আল্লাহ।